হ্যাঁ চলো।
ভিডিও চলো।
সবচেয়ে আমার কাছে যারা খেলছে তো অবশ্যই ভালো খেলছে সবাই, যেহেতু এরা প্রফেশনাল প্লেয়ার না, তারপরও তারা খুব সুন্দর খেলছে। খেলায় হার জিত থাকবে। ক্রিকেট এমন একটা খেলা, আমরা সবাই জানি যে অনিশ্চয়তা খেলা। আজকে একদিন ভালো খেললো, পরের দিন আবার খারাপ হতে পারে। তবে আজকে যে উপস্থাপনা করছে যারা, এদেরটা আমার কাছে খুবই ভালো লাগছে। তারা মনে হচ্ছিল আমার কাছে এরা প্রফেশনাল উপস্থাপক। নিয়ে আমাদের পরবর্তীতে আরও যাতে ভালোভাবে খেলতে পারি তার চেষ্টা করব। আমি অবশ্য এর আগে একদিনও দেখি নাই, কিন্তু আজকে এই খেলাটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে যে তারা প্রফেশনাল প্লেয়ার না হয়েও আসলে খুবই ভালো খেলছে দুই দলই। চাকরি চাকরির মাঝে যেটুকু সময় পেয়েছে এখান থেকে সময় দিয়ে প্রতিদিন প্র্যাকটিস করা, তারপরে খেলা এবং আজকে ফাইনালে উপনীত হওয়া। আমি প্লেয়ার এবং এর সাথে যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন এবং এই পুরো সময়টার সাথে যারা জড়িত ছিলেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরো আমাদের এখানে যে বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত আছেন তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমরা প্রোগ্রামটা সংক্ষেপ করতে হচ্ছে। এখন এই মুহূর্তে আমি আর একটা বিষয় বলতে চাচ্ছি, শুভ ভাই হচ্ছে আজকে যে খেলা সে বিজয়ী হয়েছে এবং তার সামনে মাসে বিয়া, তার জন্য শুভকামনা। তারপর আমি আমন্ত্রণ জানাচ্ছি, আজকে তার ছেলে আসছিল এখানে, আমি চাইবো তার ছেলেকে নিয়ে আসে স্টেজ আসার জন্য, তাকে পুরস্কার তুলে দেবেন এই টুর্নামেন্টের প্লেয়ার অফ the tournament.
তালি হবে, জোরে তালি হবে।
বকুলের জন্য একটা হাতে তালি, হাইয়েস্ট রান স্কোরার। আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই টুর্নামেন্টের হাইয়েস্ট উইকেট টেকার আমাদের লিজেন্ড ক্যাপ্টেন আবু সাহেব, সাহেব ভাইয়ের জন্য একটা করতালি।
তালি হবে, তালি হবে।
আর সব থেকে যে ইমার্জিং খেলা উপর দিয়েছেন আমাদের আজকে mister Rabbani, Noakhali, Rabbani player of the tournament.
Rabbani
তালি হবে, আর তালি হবে।
এ পর্যায়ে আমরা আজকে সুন্দর খেলা যারা তারা পরিচালনা করেছেন umpire Monowar sir, Monowar sir, Imran ভাই, তাদের জন্য করতালি, তাদের মেডেল পরিয়ে দেবেন আমাদের জিএম স্যার।
এই
স্যার।
আম্পায়ার ইমরান ভাইয়ের জন্য হাততালি,
এমনি স্যার, স্যার এদিকে
করতালি হবে, করতালি,
মনোহর স্যারের জন্য হাততালি।
আবার হাততালি হবে।
পর্যায়ে আমরা আসলে সময় ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে সময় সংক্ষেপ হওয়ার কারণে আমরা মানে প্রতিজনকে আলাদা আলাদা মেডেল পরাতে সময় পাচ্ছি না। এই জন্য মেডেল ক্যাপ্টেনের কাছে দিয়ে দেবো। Cap legend legend player team,
sir, আমরা ভিডিও করি স্যার।
legend team Rubel Khan, Sujan ভাই,
হ্যাঁ
তরিকুল, ইমু ইমু আমারটা তুমি পড়ো যাও, অলিউল্লাহ খান, মাহফুজ, আব্দুল তুষার, জিশান, আকিব ভাই, ফয়সাল খান, আমাদের ভাইস ক্যাপ্টেন রাশেদ ভাই, আর আমাদের কোচ এবং মেন্টর মেহেদি ভাই, আমাদের দাদা প্রয়াত বিশ্বাস।
দাদা,
আমার মেডেলটা আমার মেয়েকে পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি স্যারকে। এই ইমোর জন্য হাজত আলী।
হ্যাঁ
এবার আমন্ত্রণ জানাচ্ছি ডাইনামিক দিবস রব্বানি আহাদ আহাদ,
হাতের তালে হবে, হাতের তালে।
আমাদের অনুষ্ঠানের সভাপতি আমাদের মাঝে উপস্থিত তার হাজত আলী কাজী কাকার জন্য সাদেক শুভ ভাই, শুভ ভাই আবার আপনার অভিনন্দন দুই কারণে, একটা বললাম না পরে আর। রাকেব, জসিম, ইব্রাহিম, এই একজন খেলার সব আকাম করছে আর কি। ফারুক ভাই,
ফারুক ভাই
আমি অনুরোধ করব লিজেন্ড টিমের ক্যাপ্টেন তার runners up runners up trophy নেওয়ার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, আমাদের ফরিদ স্যার আর জিএম ফ্যাক্টরি স্যার কাছ থেকে ট্রফি নেবেন আমাদের লিজেন্ড টিমের রানার্স আপ ট্রফি।
থাকেন স্যার। হ্যাঁ ছবি ছবি
হ্যাঁ, thank you. এবার হ্যাঁ অনুরোধ করছি ডাইনামিক ডিমোস টিমের ক্যাপ্টেন বকুল, বকুলকে ট্রফি তুলে দেবেন আমাদের অনুষ্ঠানের সভাপতি আলহাজ শহীদুল্লাহ কাজী, কাজী কাকার কাছ থেকে পুরস্কার নিচ্ছেন ডাইনামিক ডিমোস টিম।
স্যার, এখানে আছে, এখানে উঠেছি, এখানে দেখবেন মিজান ভাই।
আমি আরেকটা বিষয় বলে বলতে চাচ্ছি যে আমাদের এটাই শেষ না, আমরা সামনে ভবিষ্যতে আরো টুর্নামেন্ট আয়োজন করব এবং আমাদের অতিথিবৃন্দ,
দুই পক্ষই সবচেয়ে ভালো খেলছেন, এই জন্য ধন্যবাদ। আর যারা এটা পরিচালনা করছে এবং এটার আয়োজন করেছে ওনাদেরকে ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের কাশ্মীর মালিক এমডি এই শাহিন হাওলাদার, উনি আসতে পারে নাই, তবে আপনাদের প্রতি দোয়া দোয়া এবং শুভেচ্ছা রইল ওনার পক্ষ থেকে।
সাইন
আমাদের কুতুব সাহেব আজকের প্রোগ্রাম ইয়ে করছেন, উদ্বোধন করেছেন। আপনারা যারা আছেন এখানে হার জিত কিছু না, তারপরেও এক নম্বর আর দুই নম্বর, কিন্তু পুরস্কার কিন্তু প্রায় সমসাময়িক, অর্থাৎ ওই ইয়া দুটা কাপ দুটা যায় এই হালকা ছোট বড়। তো যাই হোক, সামনে আরো ভালো আরো ভালোভাবে খেলবেন, এই জন্য আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাকে অনুষ্ঠানের সভাপতি করছেন, এই জন্য ধন্যবাদ জানাই। আর আপনাদের সকলকে আগামী ফেব্রুয়ারিতে ধানের শীষে ভোট দিবেন, যাই যেখানে আছেন আমাদের এখানে বাচ্চু ভাইকে দিবেন। এবং কাশ্মীর ফ্যাক্টরিতে আপনারা যারা আছেন সকলকে এই জন্য ধন্যবাদ জানাই। ফ্যাক্টরি টিকে থাকলে আপনারা আছেন, এই জন্য সকলেই খুব সুন্দরভাবে কাজে মনোনিবেশ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তালি হবে, তালি।
হ্যাঁ, আমাদের এটাই শেষ না, আমরা ভবিষ্যৎ আরো টুর্নামেন্ট আয়োজন করব। আর আমাদের এখানে রান্নাবান্না হচ্ছে, এই টিম সংশ্লিষ্ট যারা জড়িত এবং আমাদের আজকে যারা ফাইনাল খেলেছেন আরো দুই বাকি দুই টিম এবং আমাদের অতিথিবৃন্দ সবাই আমার এই রান্নাবান্না হইতেছে। এরপরে কিছুক্ষণ পরে খাবারের আয়োজন করা হইবে, সেখানে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। সবাইকে ধন্যবাদ।